সেটা হচ্ছে কি যে একজন নিউজ অ্যাঙ্কারকে রিপ্লেস করছে একজন AI নিউজ রিডার। আর সেটা কিভাবে পসিবল হচ্ছে, এর অ্যাসপেক্ট আপনি কিভাবে দেখেন? সেটা কি পসিবল, মানে একজনকে রিপ্লেস করা, হিউম্যানকে কি মেশিন দ্বারা রিপ্লেস করা সম্ভব?
না, ওই প্রথম ক্ষেত্রেতে আবার আমি ওই সূত্রতে ফিরে আসি যে যেগুলো রিপিটেবল কাজ সেগুলো সম্ভব।
হুম হুম হুম। ওকে। হুম।
তো নিউজ রিডারের ক্ষেত্রে যদি ধরে নেওয়া হয় যে কোনো একটা পার্টিকুলার সন্ধ্যাতে নিউজ আসছে, ডিসপ্লে হচ্ছে এবং সেটাকে দেখে পড়ে যেতে হচ্ছে, তাহলে হয়তো সেই পার্টিকুলার ইউজ কেস যেটা আমরা ইন্ডাস্ট্রিতে ইউজ করি আর কি, ইউজ কেস, তাহলে হয়তো সম্ভব।
হুম। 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 হুম হুম।
কিন্তু যদি হঠাৎ করে সেই কন্টেন্টটাকে চেঞ্জ হয়, যদি তার মধ্যে ইমোশনের চেঞ্জ আসতে হয়, তাহলে কি সম্ভব?
হুম। হুম। হুম।
হয়তো সেটা এখনও পরীক্ষণীয়।
আচ্ছা।
কিন্তু এই এই ক্ষেত্রে আর একটা বলি, খুব রিসেন্ট পাস্টে আরও একটা ঘটনা সামনে এসেছিল যে সাউথ কোরিয়াতে একটা ROBOT SUICIDE করেছে
ওকে।
রিসেন্ট পাস্টে, এবং তার যে সুইসাইড করেছে মানেটা কি, মানে এবং it is been called as first A I suicide.
hmm hmm. Okay.
মানে ওখানে অনেক রোবট কাজ করতো একটা মানে শপে, এবং তার যে সুপারভাইজার সেটাও রোবট।
হুম।
সেই রোবট সুপারভাইজারের এত প্রেশার ছিল যার জন্যে এই যে এমপ্লয়ি রোবট ছিল সে সুইসাইড করেছে, এবং সে তার যে ফ্লোর ছিল সেই ফ্লোর থেকে ঝাঁপ মারে এবং ঝাঁপ মেরে সেই রোবটের মৃত্যু হয়।
হুম। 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 হুম।
মৃত্যু হয় মানে কি, মানে রোবটটা ফাংশন, হ্যাঁ ফাংশন করার মতন আর জায়গায় নেই, ডিসফাংশনাল হয়ে যায়।
ডিস্ট্রয় হয়ে যায়।
এখন এই যে রোবট, এই রোবটটা কি তাহলে ইমোশনালি কোনোভাবে সেন্স করছে কি করছে না, এটা একটা ওপেন কোয়েশ্চেন মানে পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদের কাছে।
হুম। হুম।
কিন্তু এটা ঘটনা যে এই রোবটটিকে ন ঘন্টারও বেশি সময় ধরে সুপারভাইজার কাজ করাতো, তো তার জন্যে কি এটা করলো, এটা এটা নিয়ে এখনও বেশ মানে কি বলবো যে কোনো সঠিক তথ্যও নেই, কোনো নিশ্চিত তথ্যও নেই, ঠিক কী হয়েছিল সেটাও খুব একটা পরিষ্কার কিন্তু নয়।
হুম। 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 হুম।
কিন্তু এই ঘটনা ঘটেছে সাউথ কোরিয়াতে।
মানুষের ইমোশন কি মেশিন রিপ্লেস করা পসিবল? মানে পসিবল কি?
না, এখন এখন যেমন ইমোশনকে কিভাবে সংজ্ঞায়িত করা হবে, কীভাবে ডিফাইন করা হবে, সেটা কিন্তু একটা বড় কাজ।
হুম।
যেমন পৃথিবীতে হ্যাপিনেস ইন্ডেক্স বলে একটা ইন্ডেক্স আছে, গোটা পৃথিবীতে সেই নিয়ে রিসার্চ হয়।
একদমই তাই। হুম। হুম।
এই হ্যাপিনেস ইন্ডেক্স কিন্তু আজ থেকে পাঁচ সাত বছর আগেও ছিল না।
হুম।
মানে এটাতে বলা হয় যে আপনি সত্যি করেই কতটা খুশি, হ্যাঁ, এবং আপনার খুশির ভিত্তিতে একটা দেশকে বলা হচ্ছে সেটা খুশি দেশ নাকি সেটা দুঃখের দেশ।
হুম।
এরকম দেশ দেখা যাচ্ছে যে দেশে, নাম করেই বলছি, যেমন সুইজারল্যান্ড।
হুম। হুম।
সুইজারল্যান্ড কিন্তু এই হ্যাপিনেস ইন্ডেক্সে অনেক ওপরের দিকের একটি দেশ, আমি এক্স্যাক্টলি মনে নেই কিন্তু প্রথম পাঁচের মধ্যে।
হুম।
আবার যদি আপনি দেখেন যে সব থেকে বেশি সুইসাইড রেট কোথায়, তাহলে দেখবেন কিন্তু ওর সঙ্গেও মিল আছে, মানে ওরাও কিন্তু সেখানে ওপরের দিকে আছে।
হুম। আচ্ছা।
তাহলে হ্যাপিনেসকে যখন ডিফাইন করা হয়েছিল যে আমার হ্যাপি হ্যাপিনেস মানে এই এই এইগুলো, আজকে কিন্তু রিসার্চের জগতের চ্যালেঞ্জ হচ্ছে যে তার মানে কি এগুলোই হ্যাপিনেস?
হুম।
হয়তো এটা নয়, হয়তো এর সঙ্গে এটাকেও যুক্ত হবে বা এটাকে বাদ দিতে হবে।
হুম। হুম।
ঠিক তেমন ইমোশন, আজকে যদি বলা হয় যে ইমোশন মানে আমরা ঠিক কি বলতে চাইছি, যদি একটা মানুষ কাঁদে তাহলে সেটা তার ইমোশন, কিন্তু তার মানে কি সবসময় এটাই হবে যে একটা মানুষ দুঃখ পেলে সবসময় কাঁদবেই?
হুম। হুম। হুম।
হতেই পারে একটা মানুষ দুঃখ পেলে হাসবে, তাহলে কি সেটা ইমোশনের পর্যায়ে পড়বে না?
হুম। হুম।
তাহলে যখন আমাকে, এবার আমি সেই প্রথমে বলছিলাম যে একটা কম্পিউটারের প্রোগ্রামিং মানে হচ্ছে লজিক, তার স্ট্রাকচার থাকতে হবে।
হুম, হুম, হুম। হুম।
তাহলে আমার কাছে ইমোশনের প্রথম ধাপ এলো যে আমার দুঃখ হলে আমি কাঁদি, আমার দুঃখ হলে আমি হাসি, আমার আনন্দ হলেও আমি হাসি, আবার আমি যখন সমস্ত কিছু হারিয়ে হয়তো পাগলের মতো তখন আমি হাসছি।
হুম। হুম। হুম।
তাহলে এই যে তিনটে চললো যেখানে আমি হাসছি একটা মানুষ হিসেবে, তাহলে এর ওপরে আর একটা কিছু আছে যেটা দেখে অন্য মানুষটা বুঝতে পারছে যে এটা পাগলের হাসি, এটা আনন্দের হাসি, এটা দুঃখের হাসি।
হুম। হুম। একদম। হুম।
এখন এই যে ক্লাসিফিকেশনটা আমি আমার মাথায় চিন্তা করতে পারছি, আমি কি এটাকে সত্যি করে কোডে আনতে পারবো?
হুম।
যদি আমি কোডে আনতে পারি লজিকের ভিত্তিতে, তাহলে কি সেটা একটা মেশিন সেইভাবে করতে পারবে?
হুম।
এগুলো আগামী দিনের চিন্তা। কিন্তু প্রথম কথাটা হচ্ছে যদি ইমোশনকে সত্যি করে ডিফাইন করা যায় তাহলে তাকে লজিকে ফেলা যাবে, লজিকে ফেললে তাকে কোডও করা যাবে এবং কোড করে তার মানে রিপ্লেসও করা যাবে।
আচ্ছা। হুম। হুম।
ইমোশনের থেকে আর একটা বড় যে জায়গাটা সব থেকে কঠিন এখনো পর্যন্ত বিজ্ঞানীদের কাছে, সেটা হচ্ছে ডিসিশন।
হুম।
কারণ ডিসিশনটা সমস্ত মানুষের ক্ষেত্রে একই ঘটনায় ডিসিশন আলাদা আলাদা হয়।
আলাদা আলাদা হবে। হুম।
ইমোশন কিন্তু তবু আপনি অনেক এক পেতে পারেন, মানে যদি খুব কষ্ট হয় তাহলে বা কাউকে যদি মানে খুব যন্ত্রণার মধ্যে যেতে হয় তাহলে তার হয়তো মুখে চোখে তার অভিব্যক্তি ফুটে উঠবে।
হুম। হুম, হুম। হুম।
কিন্তু একই ঘটনা দশটা মানুষ কিন্তু দশ রকমের সিদ্ধান্ত নেয়।
হুম।
তো এইটা আমরা AI তে বলছি জেনারেল AI. জেনারেল AI তে এখনো পর্যন্ত প্রায় কোনো রকমের কাজকর্ম খুব একটা হয়নি, কিন্তু এটা এটা হচ্ছে একদম শেষ ধাপ।
হুম। হুম।
হ্যাঁ, যে আজকে হয়তো বাইরে, খুব ছোট্ট জিনিস একটা, হয়তো বাইরে বৃষ্টি পড়ছে, আমি ছাতা নিয়ে বেরোচ্ছি না,
হুম।
আমার মেয়েও ছাতা নিয়ে বেরোচ্ছে না, আর আমার বাবাও ছাতা নিয়ে বেরোচ্ছেন না, কিন্তু তিনজনের ডিসিশনটা কিন্তু তিনটে কারণে নেওয়া।
হুম।
আমার মেয়ে বেরোচ্ছে না কারণ সে বৃষ্টিতে ভিজতে ভালোবাসছে, আমি বেরোচ্ছি না কারণ আমি নিতে ভুলে গেছি ছাতাটা, আমার বাবা বেরোচ্ছে না কারণ বাবার আজকে মনে হয়েছে যে বৃষ্টি হবে না, তিনি সেটা ওখান থেকে দেখেই বুঝতে পারছেন যে না, এই যে মেঘটা এটা ঈশান কোণের মেঘ নয়, এটা অন্য দিকের মেঘ, সুতরাং এই মেঘে বৃষ্টি হয় না।
হুম। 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 হুম।
তো এই জিনিসটা কিন্তু রিপ্লেস করা হচ্ছে জেনারেল AI এর পার্ট ডিসিশন মেকিং।
হুম।
এটা অতটা সোজা এই মুহূর্তে লাগছে, এই মুহূর্তে লাগছে না।
এই মুহূর্তে যে অবস্থা তাতে
ইমোশনের ক্ষেত্রে যেটা বললাম যে ইমোশনের ক্ষেত্রেও তা নয়, কিন্তু নানা রকমের কাজকর্ম চেষ্টা তো চলছে।
হুম হুম।
যেটা তথ্যের ক্ষেত্রে যেটা আপনিও যখন প্রথমে ব্যাখ্যা করছিলেন যে তথ্যের যে ইনফ্লুয়েন্স আছে, মেশিন লার্নিং বলে AI এর যার একটা সাবস্ট্রিম আছে, সেই মেশিন লার্নিংয়ে কিন্তু সময়ের সাথে সাথে মেশিন নিজে নিজে তথ্যের ভিত্তিতে তার অ্যালগরিদমকে আরও স্ট্রং বানায়।
হুম। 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 চেঞ্জ করতে থাকে।
এটা হচ্ছে মেশিন লার্নিংয়ের একটা কোর কনসেপ্ট, ঠিক একটা মানুষের মতো।
হুম। হুম।
এটা বাচ্চা ছোটোবেলায় হাঁটতে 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 জানছে যে আচ্ছা এই রকম উঁচু জায়গা হলে পেরিয়ে যেতে হবে, নাহলে আমি পড়ে যাব, এবং ধীরে ধীরে তার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা তৈরি হয়, সেটা কিন্তু মেশিন লার্নিংয়ের মধ্যে সেই জিনিসটা, মানে মেশিন লার্নিংয়ের ভাবনার পেছনে এইটা আছে।
হুম। হুম। আচ্ছা।